পাট তো নাড়লাম রাস্তায়, কিন্তু শুনলাম যে সেদিন নাকি ওই পাড়ার ওই সবদুলির পাট রাস্তায় নাড়িয়েছে, সে বাড়া চোরে চুরিয়ে নিয়ে গেছে। এখন তো না নাড়িয়ে উপায় নাই, রোদ নাই, বৃষ্টি ঝপঝপিয়ে পড়ছে, সমানে অসমানেই বৃষ্টি। পাট বেচতে হবে, জোনের দাম তো বাইর করতে হবে, না হলে তো সে জোনেরাও এসে গাড়ির পর দাঁড়ায় থাকতেছে। পাট নাড়লাম, দেখা যাক কি হয়। রোদ টোদ হয়ে শুকোক। চোরের যা উৎপত্তি, কাছে কিনারেই থাকতে হবে বসে পাট নাড়িয়ে, একটু গোপে কাপে যাইয়ে দেয়, একটু বসে থাকি।
চোর চোর চোর, চারদিকে আছে কত চোর। ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছে চোর, উপরে নিচে সামনে পিছে, চারিদিকে আছে কত চোর।
কার পাট? পাটের ঘ্রাণ আমার মুগ্ধ করে ফেলাইছে। আজকে তো সুযোগ পাইছি, এই পাট আজকে ঝাড়িয়ে দিতে হবে। আশেপাশে কেউ আছে নাকি?
কি ব্যাপার, বিষয়টা তো বুঝলাম না। পাটে নাড়িয়ে দিয়ে আসতে পারলাম না, কি দিয়ে আসি ওরা বেরোলে মনে হচ্ছে। হ্যাঁ, এই একটু যাই, বিষয়টা একটু ফুটিয়ে দেখি। আগো বিটা, তুমি যে পাট ওইভাবে শুকছো, তোমার পাটে কি সুগন্ধি দিয়া নাকি? হ্যাঁ, তুমি তো শুকিয়েই পুরোই ফেলবা নাকি রান। তাই এ পাট কার?
হ্যাঁ চাচা, পাট তো আমারই। তুমি কিনবা নাকি? তাহলে হাড়ের থেকে বেচে ফেলাই দেবো।
পাট তোমার নাকি? পাটের চেহারার সাথে তোমার চেহারার কোনো মিল নাই, কালারে কালারে মিল খাচ্ছে না। তা তোমার পাট কিরামের হয় আগো? তা যাই হোক, পাট বেচবা, হ্যাঁ? তা কত কি দেখি দাম টাম জানো নাই?
দাম দরের কথা বললি তো বাবু, ওই বাজারে 4000 টাকা করে বিক্রি হচ্ছে। তা আমার পাট একটু ভিজে আছে, তুমি ওই 2000 করে দিলি হবে না?
2000 নাকি? শালা চোর, আমি কেবলটা পাট নাড়িয়ে থুয়ে যেতে পারলাম না, আর তুমি দৌড়ে এসে 4000 টাকার পাট 2000 টাকায় বেচতেছো। তোমার বেচা আসছে, দাঁড়াও, জম্মের বেচান বেচায় দিবানি আজকে। খেলাটা আর একটু আগিয়ে নি।
চাচা, বিল বিল করে কি করছো? পাট নেবা না? আগো বাপু।
না, পাট তো নেবই। তা তুমি টাকা কি নগদ নিবা না ওই মাল দেওয়ার সময় নিবা? ওইটা একটু চিন্তা ভাবনা করিয়ে দেখো। আমি পাট নিয়ে নেবো। এত কম দামে পাট পাচ্ছি, তা নেবো না? নেবো, খুব করে নেবো পাট।
কিরে? আব্বাস ভাই ওই যা কি আর হাতে উদা কিটা পাট কি বেঁচে ফেলতেছে না?
তো যাই দেখি।
আরে আব্বাস ভাই, পাট কি হয়ে গেছে, বেঁচে ফেলতেছেন নাই?
পাটের মালিকের কাছে কি পাট বেচতেছি নাই? আইসি ধরা কি মাছ ধর।
এ দাঁড়া, পাট বেচলি না, দাঁড়া, পাটের টাকা দিয়ে যা, পাটের টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা।
আরে মোশারফ ভাই, আব্বাস ভাই কি তাহলে এই জানানে এই কাহিনী হইতেছিল নাই?
আরে হয় রে, আগে বুঝতে পারলি তো তাহলে আব্বাস ভাইয়ের সাথে আমরা একটু কাহিনী বাড়াই ফেলতাম।
তাই তো দেখতেছি।